কি কি পরিমাণ পাপে লিপ্ত হলে একজন মুসলমান ব্যক্তির অন্তরে সিল মেরে দেওয়া হয় এই সিল থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি দেখুন আমরা তিনটি গুনাহ বা অপরাধের কথা বলবো যে তিনটি গুনাহ বা অপরাধের ফলে মানুষ অন্তরে মহর মেরে দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটা হলো বারবার গুনাহ করতে থাকা একই অপরাধ যদি বেপরোয়া হয় মানুষ বারবার করতে থাকে তখন তার অন্তরে আসলে মহর মেরে দেয়া হয় বা অন্তরে সত্য অসত্য নিরূপণ করার শক্তি হারিয়ে ফেলে মহর মারা বলতে সিল মারা বলতে আপনার কোনো একটা স্বচ্ছ আয়না সেটা দিয়ে মানুষ ভালো মন্দ দেখে চেহারা ত্রুটি বিচ্ছুটি দেখতে পায় কিন্তু যখন সে আয়নাটাতে ময়লা পড়ে ভরে যায় তখন সেটা দিয়ে সত্য অসত্য ভালো মন্দ সুন্দর অসুন্দর এটা দেখা যায় না তো মানুষ অন্তরে যখন মহর মেরে দেওয়া হয় তখন সে অন্তর দিয়ে ভালো মন্দ বোঝার ক্ষমতা তার হারিয়ে ফেলে এবং এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে সে তার তবা করে জীবনকে পরিবর্তন করার সুযোগ কমই পায় এরকম একটি বিষয় হলো যে বারবার কোনো লোক যখন পাপাচারে লিপ্ত হয় এ সম্পর্কে সরি শুনানো আহমদ একটি হাদিস প্রসিদ্ধ রয়েছে যে আমরা অনেকে শুনেছি বলেছেন কোন ইমানদার বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার অন্তর একটা কালো দাগ পড়ে যখন সে আবার গুণা করে আরেকটা দাগ পড়ে আর যদি গুনা করে সে তবা করে ওটা মুছে যায় আর যদি দবা না করে তাহলে আরেকটা ওটা তো আসেই আবার গুণা করলে আবার আরেকটা দাগ পড়ে এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে তার অন্তর ময়লায় পরিপূর্ণ হয়ে যায় অন্তরের উপরেই আয়নার মতো করে আয়না সবছ আয়না যেরকম দাগ পড়ে যায় তার পুরো অন্তরের উপরে দাগ পড়ে যায়

যে ব্যক্তি অলসতা বসত তিন জুমা পরিহার করলো ত্যাগ করলো পড়ল না তবে আল্লাহ আল্লাহ করবে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন যারা দূর দেশে প্রবাসে আছেন যত কষ্ট তাদের পড়া উচিত এভাবে মাসকে মাস আপনি জুমা তরক করলেন এটা খুবই ভয়াবহ একটি বিষয় আর সর্বশেষ যেটি সেটা হলো যে কুফুরি কাজ করলে কারণ আল্লাহ তালা কনেক বলতো আল্লাহ আলিহাবি কুফরিহিম কুফুরির কারণে অনেকের অন্তরকে আল্লাহ তালা মহর মেরে দেন অতএব আল্লাহর কুফুরি হয় আল্লাহর প্রতি অস্বীকৃতি হয় অস্বীকার করা হয় আল্লাহর কোনো বিষয়কে সেরকম গুণা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের অন্তরগুলোকে সবসময় হক এবং সত্যকে গ্রহণ করার জন্য উপযোগিতা দান করব